আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূস ক্ষমতায় বসছেন, কিন্তু বিএনপি আলাদার ভাবসাও এরকম যেন তারা ক্ষমতা পেয়ে বসছে। এবং আমরা দেখলাম এই গত নয় মাসে বিএনপি তাদের যে কৌশল বা তাদের লোকজন যেসব যা করছে, তা অনেকে বলছেন যে আওয়ামী লীগ গত পনেরো বছরে যেসব অপকর্ম করেছে তারা বিএনপি আলারা নয় মাসে তার চেয়ে বেশি করে বসেছে, এবং অনেকে তাদের উপর বিরক্ত। এখন ইউনূস ক্ষমতায় বসার পর রাজনীতির তিন শক্তি তিনভাবে কাজ করা শুরু করেছে। বিএনপি পনেরো বছরের অভুক্ত, তারা চাঁদাবাজি দখলবাজি এমনভাবে শুরু করেছে, মানে তারেক জিয়া নিজেও এদেরকে কন্ট্রোল করতে পারতেছেন না, মানে তারা কারো বদারি করে না। এবং তাদের যে সাংগঠনিক শক্তি গত পনেরো বছরে অনেক দুর্বল হয়ে গিয়েছিল, তার অবকাঠামোকে আরো শক্তিশালী করতে বিএনপির উদ্যোগ খুব একটা চোখে পড়ে নাই। ওই একত্রিশ দফার গান শুধু গেয়ে যাইতেছেন তারেক সাহেব, কিন্তু দলীয় যে অবকাঠামোকে শক্তিশালী করা, নতুন নেতৃত্ব তৈরি করা, এগুলো তেমন কিছু হয় নাই। বরং এক্ষেত্রে জামাত তারা অনেক গভীর, তারা প্রশাসনকে ইতিমধ্যেই দখল করেছে এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য তারা আনাচে কানাচে বিভিন্ন হ্যাঁ প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। এমনকি হিন্দুদেরকে কাছে টানার জন্য হিন্দু বিভাগ পর্যন্ত চালু করছে তারা। আর আরেক দল হচ্ছে এনসিপি, যারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, মানুষ ভেবেছিল যে তৃতীয় শক্তির উত্থান ঘটেছে, তাদের কাছ থেকে কিছু একটা পাবে, কিন্তু পরে দেখা গেল হঠকারিতা, তাদের নিজেদের মধ্যে মারামারি, অনর্থক ইস্যু তৈরি করা, এইগুলো করে অনেক মানুষ এখন বিরক্ত হয়ে গেছে তাদের উপর। এখন গত নয় মাসের সবচেয়ে বেশি রাজনীতিতে লাভবান হয়েছে কিন্তু জামাত ইসলাম, তারা দূরদর্শিতার পরিচয় দিয়েছে। আর সবচেয়ে ক্ষতির মধ্যে পড়েছে আওয়ামী লীগ নয় মাসে, তাদের কোনো প্রগ্রেসই নেই বলতে গেলে। চারিদিক থেকে চাপ আর চাপ, এবং চাপকে মোকাবেলা করে এগিয়ে যাওয়ার কোনো কৌশল নেই তাদের। শেখ হাসিনা আছেন অ্যাক্টিভ, কিন্তু তিনি একই কথা একই গান বারবার বলছেন এবং বেসিক্যালি দলের কোনো প্রগ্রেস হচ্ছে না। বরং অনেকে মনে করছেন তার কথায় দলের অনেক নেতাকর্মী আরো বিপদে পড়ছেন। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, চরম কোণঠাসায় তারা, এবং এই মুহূর্তে নির্বাচন হলে ধরলাম যে আওয়ামী লীগ এই নির্বাচনে নাই, তাহলে কে বিজয়ী হবে? এখন এই যদি সিচুয়েশন হয়, বিএনপির জয়ের সম্ভাবনাই নব্বই পার্সেন্ট।
এখন জামাত রাজনীতিতে প্রগ্রেস দেখালো, পূর্বের জনপ্রিয়তা তাদের ফাইভ পার্সেন্ট ছিল তাদের ভোট, এখন এটা বেড়ে বড়জোর দশ পার্সেন্ট বেড়ে গেল, তাহলে কত? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট জনপ্রিয়তা নিয়ে কি ক্ষমতায় যাওয়া যায় নাকি যাবে? এখন মনে করলাম যারা ইসলামী দল, নাগরিক পার্টি, এদেরকেও তারা বুলায় বালায় তাদেরকে সাথে আনলো, এবং তাতে কি তারা বিএনপিকে টাকা দিতে পারবে না পারা সক্ষমতা আছে? কারণ আমাদের দেশের রাজনীতি, ভোটের রাজনীতির হিসাব অন্যরকম। যখন কোনো প্রার্থী দাঁড়ায় তখন দেখবেন যে একটা ভালো প্রার্থী, সৎ প্রার্থী, যোগ্য প্রার্থী হলেও তাকে ভোট দেয় না, বলে ও আচ্ছা ও তো কি জামাত করে, ও এই জাসদ করে, এই করে সেই করে, ছোট পার্টি, মানে একইন করে না, মনে করে যে এর ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এবং ভোটের বাক্সে হিসাব দুইটাই, একটা হলো আওয়ামী লীগ আর একটা অ্যান্টি আওয়ামী লীগ, মানে বিএনপি। এখন আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে আওয়ামী লীগরা, আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দেবে? তারা নিশ্চয়ই জামাতকে ভোট দিবে না, খুব কম মানুষই জামাতকে ভোট দেবে। অর্থাৎ ঘুরে ঘুরে বিএনপির বাক্সে তাদের ভোট যাবে। এবং সেই জন্য বললাম তাদের জয়ের সম্ভাবনা নব্বই পার্সেন্ট, নব্বই শতাংশ। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপি ক্ষমতায় গিয়ে কয়দিন টিকতে পারবে? বাংলাদেশ এখন যে রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে তাতে বাংলাদেশ হয়ে গেছে দাবি আদায়ের দেশ। মানে প্রতিনিয়তই বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, হ্যাঁ, দাবি দাওয়া নিয়ে অবরোধ, কর্মবিরতি, সরকারকে হুমকি দামকি, একটা লেজে গুবরে অবস্থা। এবং সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে রাজনৈতিক অনৈক্য। এখন কেউ কাউকে বিশ্বাস করে না। এবং বিএনপির জন্য আরেক সমস্যা হচ্ছে যে সে ক্ষমতায় আসলে বড় সমস্যা হিসেবে দেখা দিবে ভারত, কারণ ভারত জানে বিএনপি হচ্ছে ভারত বিরোধী, এবং এর আগে তারা ওই ভারতীয় পণ্য বর্জন করো ওপেনলি এইসব প্রোগ্রাম টোগ্রাম দিয়েও তারা টেকনিক্যালি অনেকটা পিছিয়ে গেছে। এখন বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের মাঠে নামা হবে, মানে সময়ের ব্যাপার না। এখন আমাদের দেশের যে রাজনীতি, মানুষ এরা হচ্ছে অসহিষ্ণু মানুষ, মানে বেশি দিন ধৈর্য ধরে দেখার মানুষ না। আজকে ক্ষমতায় বসলে দুই মাস তিন মাসের মাথায় যদি প্রগ্রেস না দেখে তখন সে কি হয়, সে অসহিষ্ণু হয়ে ওঠে, বলে না এদের দিয়ে কাম হবে না। এখন কেউ কাউকে সময় দিতে চায় না আমাদের দেশে, এবং তার উপর দুর্নীতি। এবং বিএনপির মূল সমস্যা হচ্ছে সৎ নেতৃত্বের সংকট। খালেদা জিয়া যতটুকু গ্রহণযোগ্য ছিলেন, তারেক জিয়া সেই অর্থে অর্ধেকও না। তারেকের নেতৃত্বের সংকট আরো ঘনীভূত হতে পারে।
এখন কেউ কেউ বলছেন যে বিএনপি ছয় মাসও টিকবে না ক্ষমতায় আসলে। মানে আমি ছয় মাস বলি না, আমার ধারণা বড়জোর দশ মাস বিএনপি টিকবে। তারপরে পরিস্থিতি এমন হবে, মানুষজন বলবে হ্যাঁ যে আওয়ামী লীগই ভালো ছিল, তোমরা কি করতেছো, আওয়ামী লীগ পদ্মা সেতু বানাইছে, মেট্রো রেল বানাইছে, এই করছে সেই করছে, হ্যাঁ একটা স্থিতিশীলতা ছিল। কিন্তু এই স্থিতিশীলতা, এই উন্নয়ন যদি দিতে না পারে, দশ মাসের মাথায় লিখে রাখেন বিএনপিকে ডিক্লেয়ার করতে হবে নির্বাচনের, এবং বছর শেষে নতুন সরকার আসবে এবং সেখানে সেটা আওয়ামী লীগ হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।